প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি প্রথমে elit অ্যাপের ইতিহাস দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে পাকিস্তান গঠনের পথ যেটা লেখা রয়েছে সেটাই হচ্ছে আজকের যে আমাদের আলোচনার টপিক। যারা প্রতিনিয়ত ইতিহাসের ক্লাসগুলো করছো তারা নিশ্চয়ই জানো যে আমরা ইউনিট 4 এর আলোচনা করছি, যার নাম হচ্ছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। তো ইউনিট 4 এর সাব ইউনিট 1 অলরেডি আমরা আলিগড় আন্দোলন, মুসলিম লীগের জন্ম ও হিন্দু মহাসভা এই সম্পর্কে আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করব তো সেটা দেখতেই পাচ্ছ যে পাকিস্তান গঠনের পথ, অর্থাৎ বর্তমানে যে পাকিস্তান রাষ্ট্রটি রয়েছে এই পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়েছিল বা কিভাবে পাকিস্তান রাষ্ট্র স্বাধীনতা লাভ করেছিল আলাদা একটা রাষ্ট্র হিসাবে, তো সেই দিকটাই আমরা আলোচনা করব এই একটি ক্লাসের মাধ্যমে। যদিও এর ইতিহাসটা হচ্ছে বৃহৎ, তবুও আমরা যথাসাধ্য চেষ্টা করব যে এই ক্লাসের মাধ্যমে এই পাকিস্তান গঠনের পথটা যতটা সম্ভব সহজভাবে সেটাকে আলোচনা করার। ঠিক আছে, তো চলো তাহলে যে মেন যে আলোচনা সেটা শুরু করা যাক। তবে দেখো যে পাকিস্তান গঠনের যে পথ, এই পথটাকে আমি যে সাল অনুযায়ী কয়েকটি পর্যায়ে ভাগ করে সেটা আলোচনা করব। সেটা তোমাদের সুবিধার্থে আমি এটা করেছি এবং আশা করা যায় যে অনেকটা সহজ হবে সেটা বুঝতে, তাই কি না? তার কারণ হচ্ছে পাকিস্তান গঠনের যে পথটা যেটা ছিল সেটা নিশ্চয়ই সাল অনুসারে বিভিন্ন ঘটনার কালক্রম অনুসারে সেটা হয়েছিল। তো সেই দিক থেকে আমি সেইভাবে রাখার চেষ্টা করেছি। চলো তাহলে যে আলোচনাটা শুরু করা যাক।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তো প্রথমেই দেখো যে সাল যেটা রাখা হয়েছে যে 1906 থেকে 1916 এই সময়। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে 1906 এই সালটাতে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকার নবাব সালিমুল্লাহর নেতৃত্বে, আগা খা, তারপরে হচ্ছে আরো অনেকে ছিল যাদের নেতৃত্বে যে মুসলিম লীগ তৈরি হয়েছিল। তো এই মুসলিম লীগ যে তৈরি থেকে 1916 পর্যন্ত, তাহলে 1916 সেটা আমরা জানি যে এই সময়টাতে কি হয়েছিল যে লখনৌ চুক্তি, বা বলতে পারো অন্যভাবে জাতীয় কংগ্রেস সে মধ্যে যে নরমপন্থী এবং চরমপন্থী যে বিভাজন হয়েছিল, সেই বিভাজনটা এখানে পরিসমাপ্তি ঘটেছিল, আবার এক হয়ে গেছিল। 1907-এ এটা ভেঙেছিল এবং 1916-তে সেটা এক হয়ে গেছিল। তাহলে এই সময়ে যে মুসলিম লীগের মধ্যে বা মুসলিম লীগ কোন কোন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, বা বলতে পারো যে সেই সময়ের রাজনীতি যে প্রেক্ষাপটে কোন কোন ক্ষেত্রে কোন কোন প্রতিক্রিয়া জানিয়েছিল মুসলিম লীগ, সেই বিষয়গুলো এখানে আলোচনা করব। ঠিক আছে, তো প্রথমে যেটা রাখা হয়েছে দেখো যে 1909 যে মর্লে মিন্টো সংস্কার, মর্লে মিন্টো যে সংস্কার, এটা আমরা পূর্বের ক্লাসেও আলোচনা করেছিলাম যে মর্লে মিন্টো সংস্কার নীতিটা কি। তো সেখানে দেখো যে মুসলিম তোষণের একটা জলজান্ত উদাহরণ ছিল ব্রিটিশদের দ্বারা এই মর্লে মিন্টো সংস্কার নীতি যে প্রবর্তন। সেখানে যে মুসলিমদের জন্য আলাদাভাবে যে পৃথক যে নির্বাচন ব্যবস্থা সেটা কথা বলা হয়েছিল এই মর্লে মিন্টো সংস্কার আইনের মাধ্যমে। তো এই মর্লে মিন্টো সংস্কার যে আইন যেটা পেশ করা হয়েছিল সেটা মুসলিমদের ক্ষেত্রে, কথা হচ্ছে মুসলিম লীগের ক্ষেত্রে ছিল খুবই সুন্দর একটা আইন বলা যেতে পারে, বা সেটাকে সাধুবাদ জানিয়েছিল মুসলিম লীগ। তো সেই কারণে মর্লে মিন্টো যে সংস্কার আইন সেটা ছিল মুসলিমদের ক্ষেত্রে সেটা খুব ভালো, বা মুসলিম লীগের ক্ষেত্রে সেটা ছিল খুব ভালো। তাহলে সেটাকে সাদরে গ্রহণ করেছিল, অর্থাৎ যে মিন্টো, বড়লাট মর্লে এবং মিন্টো এ উভয়ই ছিল তাদের কাছে খুব ভালো ব্যক্তি, মুসলিমরা ভালো, এই ইংরেজরা ভালো মুসলিমদের ক্ষেত্রে। তো সেই দিক থেকে বলতে পারো যে 1909 যে সালটা, যে মর্লে মিন্টো যে সংস্কার যে আইন সেটা ছিল খুবই ভালো। ওকে, এরপর দেখো যে রাখা হয়েছে যে 1911 থেকে 1911-র যে ঘটনাটা, 1911-র ঘটনা নিঃসন্দেহে আমরা প্রত্যেকে জানি যে বঙ্গভঙ্গ রোধ করা হয়েছিল। অর্থাৎ 1911 যে 12ই ডিসেম্বর বঙ্গভঙ্গ যে সিদ্ধান্ত সেটা প্রত্যাহার করা হয়েছিল। বঙ্গভঙ্গ কখন শুরু হয়েছিল সেটা আমরা প্রত্যেকে জানি যে 1905 যে বঙ্গভঙ্গ আন্দোলনে যে সূত্রপাত ঘটেছিল, বাংলাকে যে বিভক্ত করার যে চক্রান্ত এই ইংরেজদের দ্বারা, সেটা আমরা দেখেছিলাম, সে চক্রান্ত সফল হয়নি। 1911 12ই ডিসেম্বর সেটা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। তাহলে এই যে প্রত্যাহার, এই প্রত্যাহারটা মুসলিমদের কাছে সেটা ভালো হয়নি বা মুসলিমদের কাছে সেটা খারাপ লেগেছিল যে না, বঙ্গভঙ্গ অবশ্যই প্রয়োজন বা বাংলা বিভক্ত হয়ে যাক, সেটাই চেয়েছিল মুসলিম লীগ। তার কারণ বাংলা যদি বিভক্ত হয়ে যায় সেক্ষেত্রে কি হবে যে মুসলিমদের জন্য একটা আলাদা একটা প্রদেশ সেটা বরাদ্দ থাকবে, এই ধরনের তাদের মানসিকতা তৈরি হয়েছিল। তো সে কারণে তারা মনে প্রাণে তারা সমর্থন করেছিল যে বাংলা যাতে বিভক্ত হয়ে যায়। তো সে কারণে যখন 1911-তে 12ই ডিসেম্বর যে বঙ্গভঙ্গ যখন প্রত্যাহার হয়ে গেল, তখন মুসলিম লীগের বিভিন্ন সদস্যের কাছে সেটা খুবই খারাপ লাগলো, তারা এটা চায়নি। তো সে কারণে অনেকে এর বিরুদ্ধে, যে বঙ্গভঙ্গ প্রত্যাহারের বিরুদ্ধে ইংরেজদের কাছে তাদের যে ক্ষোভ প্রকাশ করেছিল কি যে না, এটা করা ঠিক হয়নি, তাদের মধ্যে আমরা আলী জিন্নাকে দেখতে পাবো, আবুল কালাম আজাদকে দেখতে পাবো, তারপরে আলী ভাতৃদ্বয়কে দেখতে পাবো, এই সমস্ত ব্যক্তিবর্গকে আমরা দেখতে পাবো কি যে তারা এই বঙ্গভঙ্গ যে প্রত্যাহারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। ঠিক আছে, বোঝাতে পারলাম তো? তাহলে এই দুটি ঘটনা 1906 থেকে 16-র মধ্যে ছিল গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আর একটি ঘটনা, যেটা হচ্ছে যে মুসলিম লীগের মধ্যে এই সময় কি ছিল, নতুন নেতাদের আগমন ঘটেছিল। যে পুরনো যে নেতা যারা ছিল, শিক্ষিত যে নেতা, তাদের পরিবর্তে যে উচ্চ শিক্ষিত নতুন যে নেতাদের যে আগমন, সেটা মুসলিম লীগের ক্ষেত্রে এক পরিবর্তন দেখা দিয়েছিল। তার কারণ যে নতুন এই নেতারা, তারা কি, তাদের মধ্যে একটা জাতীয়তাবাদী আবেগ, তাদের মধ্যে একটা উগ্র জাতীয়তাবাদ, এটাও তাদের মধ্যে লক্ষ্য করা গিয়েছিল। তারা যে শুধুমাত্র যে তাদের দাবি দাওয়াতে সন্তুষ্ট ছিল সেটা নয়, তারা নিজস্ব যে সংবিধান, নিজস্ব ভূখণ্ড, এই ধরনের যে দাবি দাওয়া তারা তুলতে থাকে। তো এই ধরনের নতুন নেতাদের যে আগমন, নিঃসন্দেহে যে পাকিস্তান যে পথ বা পাকিস্তান তৈরির যে ধারণা, এই সমস্ত নেতার যে মাথা থেকে এসেছিল। ওকে, তো তাদের মধ্যে দেখো যে উল্লেখযোগ্য কয়েকজন নেতার নাম আমি এখানে রেখেছি, দেখতে পাচ্ছ যে মৌলানা হজরত মোহানি, তারপর হচ্ছে আলী ভাতৃদ্বয়, ফজলুল হক, আবুল কালাম আজাদ। তাহলে এই সমস্ত ব্যক্তিরা, তারপরে ইকবাল আসবে, মোহাম্মদ ইকবাল সেও আসবে নতুন নেতাদের মধ্যে।
তো এই সমস্ত ব্যক্তিদের মাথা থেকে যে পাকিস্তান যে প্রস্তাব, এটাই বেরিয়ে এসেছিল যে মুসলিমদের জন্য আলাদা ভূখণ্ড দরকার, আলাদা একটা দেশের প্রয়োজন, এই সমস্ত নেতাদের মাথা থেকেই বেরিয়ে এসেছিল। বোঝা গেল? তাহলে বলতে পারো যে এই সময়ে যে 1906 থেকে যে 16, এই সময়ের মধ্যে নতুন নতুন নেতাদের যে আগমন, সেটা নিঃসন্দেহে যে মুসলিম রাজনীতি অর্থাৎ ভারতের রাজনীতিতে এক বিশাল একটা পরিবর্তন দেখা দিয়েছিল। মুসলিম রাজনীতিতে যেমন একটা চমক দেখা দিয়েছিল, সেরকম বলতে পারো অল ওভার ভারতের যে রাজনীতিতে একটা আলাদা একটা পরিবর্তন দেখা দিয়েছিল। এই নেতাদের চাপে পড়ে জাতীয় কংগ্রেসও মুসলিম লীগের বিভিন্ন দাবি দাওয়া তারা মেনে নিতে বাধ্য হচ্ছিল, চুক্তিতে বসতে তারা বাধ্য হচ্ছিল। তো সেইগুলোই আমরা দেখব। তাহলে এই ধরনের একটা চুক্তি হচ্ছে 1916 খ্রিস্টাব্দে যে লখনৌ চুক্তি, এ ধরনের একটা চুক্তি যেটা হচ্ছে কংগ্রেসের সঙ্গে মুসলিম লীগের চুক্তি হয়েছিল, লখনৌ চুক্তি। তাহলে 1916 এটা গুরুত্বপূর্ণ কি হিসাবে কি দেখলাম যে চরমপন্থী এবং নরমপন্থীর যে বিভাজন, সেটা হচ্ছে লখনৌ যে অধিবেশন, সেই অধিবেশনে আবার হচ্ছে এই চরমপন্থী নরমপন্থী এক হয়ে যাচ্ছে। বাল গঙ্গাধর তিলক, সে বাল গঙ্গাধর তিলককে আমরা কি জানি কি চরমপন্থী নেতা হিসাবে লালবাল পাল, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং বাল গঙ্গাধর যে তিলক, তাদের নাম আমরা দেখেছিলাম। তো এই যে বাল গঙ্গাধর যে তিলক, তিনি এই যে ব্যক্তি দেখতে পাচ্ছ, সেই ব্যক্তির সঙ্গে চুক্তি করেছিল। সে ব্যক্তিটার নাম কি? সেটা হচ্ছে জিন্না সাহেব, ঠিক আছে। তো এই জিন্নার সঙ্গে তথা হচ্ছে কংগ্রেস বা মুসলিম লীগের সঙ্গে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। যখন হচ্ছে আবার জাতীয় কংগ্রেস যখন চরমপন্থী নরমপন্থী তাদের যে বিভাজন, সে বিভাজনটা মিটিয়ে যখন আবার এক হয়ে যাচ্ছে, তখন এই জাতীয় কংগ্রেসও চেয়েছিল যে মুসলিম লীগকে কাছে পেতে, যে মুসলিম লীগের মধ্যেও যে বিভাজন বিভেদ যাতে না থাকে, মুসলিম লীগকেও একসাথে নিয়ে তারা কাজ করতে চেয়েছিল, স্বায়ত্তশাসনের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিল, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিল। স্বাধীনতা যে সংগ্রাম যে আন্দোলন, সেটা মুসলিম লীগকে সঙ্গে নিয়ে করতে চেয়েছিল। তাহলে কি এই যে 1916 যে এই সময়টা লখনৌ চুক্তি, তাহলে এই লখনৌ চুক্তি করার উদ্দেশ্যটা এটাই ছিল কি যে আর কোনো যে যাতে নিজেদের মধ্যে যাতে কোনো প্রকার আর বিভাজন না থাকে, বিভেদ না থাকে। আমরা আবার নরমপন্থী এবং চরমপন্থী যখন এক হতে পেরেছি, মুসলিম লীগকেও এক করব। সে কারণে এই লখনৌতে মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে এই চুক্তি ঘটেছিল। যদিও বলা হয়ে থাকে যে এই জাতীয় কংগ্রেসের এই ধরনের ভাবনা পরবর্তীতে সেটা ভয়ানক বিপদের মুখে ঠেলে দিয়েছিল। এই চুক্তিটা প্রচন্ড খারাপ হয়েছিল জাতীয় কংগ্রেসের পক্ষে। অনেকে এই জাতীয় কংগ্রেসের যে এই চুক্তিতে অংশগ্রহণকে ঠাট্টা করেছে, সমালোচনা করেছে যে জাতীয় কংগ্রেসের প্রয়োজন ছিল না লীগের সঙ্গে এই ধরনের চুক্তিতে বসা। তো দেখো যে এই যে চুক্তি, এই চুক্তিতে কি বলা হয়েছে, কেন বসতে বারণ করেছিল অনেক ঐতিহাসিক। তাহলে এই চুক্তির শর্তগুলো যদি দেখি তাহলেই বুঝতে পারবো কিন্তু কতটা খারাপ ছিল না কতটা ভালো ছিল, এইটা দেখলেই বুঝতে পারা যাবে। তো প্রথমে দেখো যেটা বলা হচ্ছে, প্রতিটি প্রাদেশিক আইনসভাতে মুসলমান সদস্য সংখ্যা নির্দিষ্ট করা হবে। তাহলে প্রথমে বলা হচ্ছে যে প্রাদেশিক আইনসভাতে মুসলিম সদস্য সংখ্যা সেটা নির্দিষ্ট করা হবে, এখানে আর বোঝার আর কিছু নেই। 2 নম্বর দেখো, কেন্দ্রীয় আইন পরিষদের মোট সদস্যের 1/3 মুসলমান হবে। তাহলে কেন্দ্রীয় আইনসভা, যেমন প্রাদেশিক আইনসভাতে মুসলমানদের জন্য সদস্য সংখ্যা যেমন ফিক্সড করতে হবে, তো সেমন কেন্দ্রীয় যে আইন পরিষদ সেখানেও বলছে 1/3 মুসলমান হবে, মুসলমানদের সংখ্যা 1/3 সেখানে রাখতে হবে। ওকে, 3 নম্বর হচ্ছে দেখো, এর বিনিময়ে কংগ্রেস ও মুসলিম লীগ যুগ্মভাবে ভারতীয় কাউন্সিলের বিলুপ্তি এবং শাসনতান্ত্রিক সংস্কারের দাবি পেশ করবে এবং মুসলিম লীগ কংগ্রেসের স্বরাজ আদর্শ মেনে নেবে। যদিও অনেকে লখনৌ চুক্তি শর্তগুলি মেনে নিতে পারেননি। এই প্রসঙ্গে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার কি বলছেন যে কংগ্রেসের নেতৃবৃন্দ লখনৌ চুক্তি স্বাক্ষর করে অদূরদর্শিতার পরিচয় দিয়েছেন। আমি এটা আগেই বললাম যে অনেকে সমালোচনা করেছে। তাহলে এখানে কি এই যে শর্তের মাধ্যমে কি আমরা বুঝতে পারলাম যে তাদের যে দাবি যে প্রাদেশিক আইনসভাতে তাদের সদস্য সংখ্যা ঠিক রাখতে হবে, কেন্দ্রীয় আইন পরিষদের ক্ষেত্রেও তাদের যে সদস্য সংখ্যা ফিক্স রাখতে হবে। তাহলে এই দাবিগুলো যদি কংগ্রেস যদি পূরণ করতে পারে তাহলে কি তারা একজোট হয়ে তারা আন্দোলন করবে ব্রিটিশদের বিরুদ্ধে, ঠিক আছে, ব্রিটিশদের বিরুদ্ধে তারা আন্দোলন করবে। যেভাবে যে কংগ্রেস তাদেরকে ব্যবহার করবে সেভাবেই ব্যবহার তারাও কিন্তু সেভাবে ব্যবহৃত হবে, এই ধরনের। কিন্তু কোনো প্রকার বাধা থাকবে না যে স্বরাজ অর্জনের জন্য যেভাবে কার্যকলাপ করতে হবে সমস্ত কিছু তারা করবে, কোনো প্রকার থাকবে না। তো যদি তারা তাদের এই ধরনের যে আবেদনগুলো অর্থাৎ তাদের যে দাবিগুলো যদি তারা মেনে নেয় তাহলে আর কোনো প্রকার আক্ষেপ থাকবে না। তো এই যে দাবিগুলো মানতে গিয়ে কংগ্রেস অনেক কিছু ভুল ত্রুটি করেছিল, শেষে তারা বুঝতে পেরেছিল। এই কারণে দেখো যে রমেশচন্দ্র মজুমদার এই ধরনের চুক্তিকে বলছে অদূরদর্শিতার পরিচয়, অর্থাৎ যে কোনো প্রকার ভাবনা চিন্তা না করে এই ধরনের চুক্তিতে স্বাক্ষর করা কংগ্রেসের ক্ষেত্রে সেটা উচিত হয়নি। তাহলে বোঝা গেল তো। তাহলে লখনৌ চুক্তি যে শর্ত অনুসারে মুসলিম লীগের স্বার্থ সেটা ভালো হয়েছিল, কিন্তু জাতীয় কংগ্রেসের ক্ষেত্রে মোটেই ভালো হয়নি। তাহলে এই হচ্ছে শর্ত। তো তাহলে 1906 থেকে 1916 এই ধরনের কার্যকলাপ আমরা লক্ষ্য করলাম, যেটাকে বলা হচ্ছে যে জাতীয় যে মুসলিম লীগ, এই মুসলিম লীগ দ্বারা যে পাকিস্তান গঠনের যে পথ, সে পথটাকে অনেকটাই পরিষ্কার করেছিল। ঠিক আছে, প্রথম যে ধাপ এই ধরনের যে কার্যকলাপগুলো, সেটাকে বলা যেতে পারে কি যে পাকিস্তান যে গঠনের যে পথটাকে অনেকটা সুগম করেছিল।